আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব গ্রাফ শিফটিং কি আর কিভাবে গ্রাফ শিফটিং করা হয়, আর গ্রাফ শিফটিং এর কয়েকটা গুরুত্বপূর্ণ সূত্র দেখব। So let's start. তো বেসিক সূত্রগুলো আমি এখানে আগে লিখে নিচ্ছি। লাইক কোনো একটা গ্রাফের f of y is equal to f of x হলে y is equal to f of x গ্রাফে যদি আমি এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাই তাহলে আমি ওয়াই অক্ষের সাপেক্ষে গ্রাফটা প্রতিসম হয়ে যাবে, ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম। যদি আমি ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই বসাই তাহলে কিন্তু গ্রাফটা এক্স অক্ষের সাপেক্ষে প্রতিসম হয়ে যাচ্ছে। যদি আমি এক্স এর জায়গায় এক্স প্লাস যে কোনো একটা কনস্ট্যান্ট বসাই তাহলে গ্রাফটা বাম দিকে বাম দিকে এই যে সি পরিমাণ মানে কনস্ট্যান্টের সমান ঘর বাম দিকে সরে আসবে। আর যদি এক্স এর জায়গায় এক্স মাইনাস একটা কনস্ট্যান্ট বসাই তাহলে গ্রাফটা আমার ডান দিকে সরে আসবে। যদি আমি ওয়াই এর জায়গাগুলোতে যেখানে এখানে ওয়াই আছে ওখানে যদি আমি ওয়াই প্লাস যে কোনো একটা কনস্ট্যান্ট দিই তাহলে আমার গ্রাফটা নিচে চলে আসবে, নিচের দিকে, মানে কনস্ট্যান্টের আমি যে কনস্ট্যান্ট ইনপুট দিব ওই কনস্ট্যান্টের সমান ঘর নিচে চলে আসবে। আমি যদি ওয়াই এর জায়গায় ওয়াই মাইনাস কনস্ট্যান্ট দিই তাহলে গ্রাফটা উপরে উঠে আসবে। তো যদি একটা গ্রাফ আঁকি, মানে এটা এক্স অ্যাক্সিস এটা ওয়াই অ্যাক্সিস, তো যে কোনো একটা বক্ররেখা বা সরলরেখা যাই হোক, যে কোনো একটা বক্ররেখা নিয়ে আমি, এটা হচ্ছে y is equal to x, f of x. তো আমি যদি এক্স এর জায়গাগুলোতে মাইনাস এক্স দিই তাহলে কিন্তু আমি ওয়াই অক্ষের সাপেক্ষে একটা প্রতিসম গ্রাফ পাবো। তো এটা হচ্ছে আমার y is equal to f of minus x. এখন আমি যদি ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই বসাই তাহলে আমার, হ্যাঁ এক্স এর জায়গায় মাইনাস এক্স বসালে, ও সরি, এটা হচ্ছে আমার এক্স অক্ষের সাপেক্ষে প্রতিসম গ্রাফ। তো আমি এক্স অক্ষের সাপেক্ষে প্রতিসম পাইতে হলে আমাকে ওয়াই এর জায়গাগুলোতে মাইনাস ওয়াই দিতে হবে। Y is equal to f of x, extra ঠিক আছে, এক্সটা আগের মতো থাকবে। আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম হচ্ছে এদিকে চলে আসবে। তো এদিকে পাইতে হলে আমাকে এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাইতে হতেছে, f y is equal to f of minus x.
হ্যাঁ, এখন আমি যদি এখানে পাইতে চাই, এটা হচ্ছে যদি এই গ্রাফটা আমি এখানে আঁকি, এটা হচ্ছে এক্স, এই গ্রাফের এক্স অক্ষের সাপেক্ষে প্রতিসম, আবার ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম। তাহলে আমি ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই দিব, এক্স এর জায়গায় মাইনাস এক্স দিব। তো আমরা কিন্তু এই গ্রাফ থেকেও এখানে আসতে পারতাম। তো এটা যদি আমার মেইন গ্রাফ হতো যে minus y is equal to f of x, তো আমি যদি এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাই দিতাম তাহলে কিন্তু আমি ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম গ্রাফটা পেয়ে যেতাম। তাহলে আমার এই গ্রাফ আর এই গ্রাফের মাঝখানে শুধু পার্থক্য হচ্ছে এক্স এর জায়গায় মাইনাস এক্স আছে। তো আমরা কিন্তু এটাকে এভাবেও লিখতে পারি যে y is equal to minus f of minus x, অথবা এটাতে লেখা যায় যে y is equal to minus f of x। হ্যাঁ, তো বেসিক কনসেপ্টটা গেল। এবারে আমরা পরাবৃত্তের কয়েকটা সমীকরণ নিয়ে প্র্যাকটিস করব। তো পরাবৃত্তের পরাবৃত্ত যদি এক্স অক্ষের দিকে মুখ করে থাকে তাহলে এই পরাবৃত্ত, আর যদি পরাবৃত্তের শীর্ষবিন্দু আমার মূল বিন্দুতে হয় তাহলে কিন্তু আমি পরাবৃত্তের সমীকরণ পাই y square y is equal to y square is equal to four a x। তো ফোর এ একটা কনস্ট্যান্ট, হ্যাঁ ফোর এ কনস্ট্যান্ট। তো আমি কিন্তু এটাকে y square is equal to just x লিখলেও একই গ্রাফ পাবো, একই পজিশনে একটা গ্রাফ আসবে। অ্যাকচুয়ালি একই গ্রাফ না, মানে দেখতে একই হবে গ্রাফটা, গ্রাফের শীর্ষবিন্দু একই হবে, গ্রাফের প্রধান অক্ষ পরে গ্রাফের গ্রাফের প্রধান অক্ষ একই হবে, এই আর কি। তো আমি y square is equal to x এই ফরম্যাটে গ্রাফ নিয়ে কাজ করব। তো আমি দেখবো যে এক্স এর সাথে প্লাস মাইনাস এক্স কে প্লাস করলে কি হয়, এক্স কে মাইনাস করলে কি হয়, এক্স এর সাথে কোনো কনস্ট্যান্ট যোগ করলে কি হয়, এক্স এর সাথে কোনো কনস্ট্যান্ট বিয়োগ করলে কি হইতেছে, পরে ওয়াই এর সাথে বিভিন্ন চেঞ্জ করলে আমরা কি আউটপুট পাইতেছি সেটা অ্যানালাইসিস করব। আমি বেজ ইকুয়েশনটা, বেজ গ্রাফটা একটু এখানে লিখে রাখি যে y square is equal to x, এটা হচ্ছে y square is equal to x এর গ্রাফ। আমরা এই গ্রাফে এই সমীকরণে অনেক চেঞ্জেস আনবো। লাইক আমি যদি এক্স এর জায়গাতে মাইনাস এক্স ইনপুট দিই তাহলে কিন্তু আমি এই গ্রাফটা পাচ্ছি y square is equal to minus x, মানে ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম হয়ে গেল। এখন আমি যদি এক্স এর সাথে একটা কনস্ট্যান্ট যোগ করি, লাইক আমি যদি টু যোগ করি তাহলে কিন্তু আমি এক্স এর সাপেক্ষে, হ্যাঁ এক্স এর সাপেক্ষে দুই ঘর এই পাশে মানে বাম দিকে চলে আসবে যোগ করলে, এক্স এক্স এর সাথে যোগ করলে এক্স অক্ষের সাপেক্ষে বাম দিকে চলে আসবে। তো এটা হচ্ছে আমার y square is equal to x plus two. যদি এক্স এর সাথে আমি মাইনাস করতাম তাহলে কিন্তু গ্রাফটা ডান দিকে দুই ঘর সরে যেত। তো এই গ্রাফটা হচ্ছে, এটা যদি দুই হয় বা এই এই ডিস্টেন্সটা হচ্ছে দুই, তোর প্রধান অক্ষ কিন্তু মানে শীর্ষবিন্দু এটা হচ্ছে টু কমা জিরো। তো এই গ্রাফের ইকুয়েশনটা হচ্ছে আমার y square is equal to x minus two.
তো আমি যদি যে বেস গ্রাফটা আছে ওই গ্রাফে যদি আমি ওয়াই এর সাথে একটা কনস্ট্যান্ট যোগ করি, লাইক দুই যদি যোগ করি, তাহলে কিন্তু আমার গ্রাফটা দুই ঘর নিচের দিকে চলে আসবে। তো মেইন গ্রাফটা কিন্তু y square is equal to x এর গ্রাফটা ডান দিকে মুখ করা, তো মেইন গ্রাফটা ঠিকই থাকবে, গ্রাফের শেপটাও ঠিক থাকবে, কিন্তু জাস্ট শীর্ষবিন্দু y plus two square is equal to x, শীর্ষবিন্দু দুই ঘর নিচে চলে আসবে। আমি এটা আর একটু ক্লিন করে নিই। তো এক দুই আমরা হচ্ছে ওয়াইটা শুরু করলাম আর কি। হ্যাঁ, তো একটা কনসেপ্ট কি যে আমি যদি বেস গ্রাফে, এটা তো y square is equal to x, তো আমি যদি এখানে মাইনাস ওয়াই বসাই তাহলে কিন্তু আমি কোনো চেঞ্জ পাইতেছি না। তার মানে হচ্ছে এই গ্রাফটা অলরেডি এক্স অক্ষের সাপেক্ষে প্রতিসম আছে আর কি। তো এটা কিন্তু minus y square is equal to x একই কথা, আমি কিন্তু ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই বসাবো, পুরো স্কোয়ারের বাইরে মাইনাস নিয়ে আসবো না, স্কোয়ারের ভিতরে মাইনাসটা থাকবে। আলটিমেটলি আমি y square is equal to x এই ইকুয়েশনই পাইতেছি। তো এখানে দেখা যাচ্ছে যে এটা যদি আমার এক্স অক্ষ হয়, গ্রাফটা কিন্তু এক্স আর এক্স অক্ষের সাপেক্ষে প্রতিসম, তো আমার এখানে কোনো চেঞ্জ আসবে না। তো এটা ছিল আমার y square is equal to x এর গ্রাফ। আমি y plus two whole square is equal to x এর গ্রাফটা দেখলাম, আর এখন মাইনাস ওয়াই করলেও কোনো চেঞ্জ আসতেছে না, এটাও দেখলাম। তো এখন দেখি যে y minus two whole square is equal to x এর গ্রাফটা কিন্তু আমার দুই ঘর উপরে চলে আসবে। তো এটা যদি two comma zero comma two হয় তাহলে এই গ্রাফটা হচ্ছে আমার y minus two whole square is equal to x. তো এক্স এর আগে পরে কোনো এক্স এর সাথে কোনো একটা কনস্ট্যান্ট থাকতে পারে, যেহেতু ওখানে মেইন ইকুয়েশনে y y square is equal to four a x সূত্রটা আমরা ফোর এ কে ওয়ান ধরে গ্রাফগুলো আঁকতেছি আর কি। তো এটা গেল হচ্ছে y minus two whole square is equal to x. এখন আমি যদি এখানে মাইনাস এক্স দিই তাহলে কিন্তু আমার গ্রাফটা ওয়াই ওয়াই অক্ষের সাপেক্ষে যেই পজিশনে আছে ওই পজিশন থেকে জাস্ট ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম হয়ে যাচ্ছে। তো এই গ্রাফটা হচ্ছে y minus two whole square is equal to minus x এর গ্রাফ। এক্স এর জায়গায় মাইনাস এক্স করছি, জাস্ট ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম হয়ে গেছে। এখন আমি যদি এই জায়গাতে মাইনাস ওয়াই বসাই তাহলে কিন্তু আর এটা হচ্ছে এখানে কিন্তু একটা চেঞ্জ আসতেছে। আগে এখানে আমরা যদি যখন শীর্ষবিন্দু প্রধান অক্ষে মানে মূল বিন্দুতে থাকতো তখন যদি আমরা ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই বসাই দেখলাম যে কোনো চেঞ্জ আসতেছে না, কিন্তু আমি যদি এই মুহূর্তে যে এই গ্রাফটাতে যদি ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই বসাই তাহলে কিন্তু ঠিকই এক্স অক্ষের সাপেক্ষে প্রতিসম হয়ে যাচ্ছে। লাইক এই গ্রাফটা এই গ্রাফটা যদি এক্স অক্ষের সাপেক্ষে প্রতিসম করে তাহলে ওর মূল শীর্ষবিন্দু আসতেছে যে জিরো কমা মাইনাস টু বিন্দুতে, তাই গ্রাফটা গ্রাফটা দেখতে এমন হবে। আর এর এটা আসলে এখানে সেট করবে।
তো ওর ইকুয়েশনটা হচ্ছে minus y minus two square is equal to x। তো এটা যদি আমরা একটু সিম্পলিফাই করি তাহলে পাচ্ছি y plus two whole square is equal to x। তো আমরা কিন্তু এই গ্রাফ নিয়ে আগে আরেকবার কাজ করে আসছি যে এখানে y square is equal to x এর জায়গায় আমরা যদি ওয়াই এর সাথে প্লাস টু কনস্ট্যান্টটা যোগ করলাম, এর মানে হচ্ছে আমার গ্রাফটা দুই ঘর নিচে নেমে আসবে। তো এই গ্রাফ নিয়ে আমরা আগেও কাজ করছি, তো এখান থেকেও আমি এই গ্রাফে আসতে পারতেছি, মানে আমাদের কনসেপ্ট মিলতেছে আর কি। তো আরেকটু ক্লিয়ার করে নিই। তো এটা হচ্ছে আমাদের y square is equal to x এর গ্রাফ। তো আমি ওয়াই এর সাথে কনস্ট্যান্ট যোগ করলাম, বিয়োগ করলাম, ওয়াই কে মাইনাস করলাম, প্লাস করলাম। হ্যাঁ, আসলে মোটামুটি সবই আমরা দেখে ফেলছি। তো আরেকটা y square is equal to minus x। আচ্ছা হ্যাঁ, এখন পরাবৃত্তির ক্ষেত্রে আরেকটা ফরম্যাট আছে যে x is equal to a y square plus b y plus c, R y is equal to a x square plus b x plus c। তো এই সমীকরণ দুটো পরাবৃত্তের সমীকরণ, আদর্শ সমীকরণ। তো এই যে x is equal to a y square, এখানে x এর সাথে কোনো মানে ঘাত নাই, x হচ্ছে এক ঘাতি আর y এর ঘাত হচ্ছে দুই। এর মানে এই এই যে গ্রাফটা, এই গ্রাফটা হচ্ছে x এর দিকে মুখ করা, মানে x অক্ষের দিকে মুখ করা। আর এই গ্রাফটা y is equal to x square, এটা হচ্ছে আমার y অক্ষের দিকে মুখ করা। তো এই গ্রাফটা মেইনলি, হ্যাঁ আমরা যদি এই সমীকরণটা একটু সিম্পলিফাই করি তাহলে পাচ্ছি x is equal to a common নিব, y স্কোয়ারকে আলাদা রাখবো, y square plus b by a y। তাহলে b by a হচ্ছে আমার two a b, b by a এখানে হচ্ছে টু ইন্টু ওয়াই ইন্টু আরেকটা কনস্ট্যান্ট, এটা আমি ধরলাম হচ্ছে m। তাহলে আমার m is equal to আসতেছে, হুম m is equal to আসবে b by two a, two y y বাদ টু এম আছে, two m is equal to b by a, তাহলে m is equal to b by two a, b by two a, আচ্ছা plus b by two a whole square, x is equal to a into y square plus b by a into y, মানে এর মধ্যে হচ্ছে two a b plus b square, square plus two a b plus b square। এরপরে আবার এখানে b by two a whole স্কোয়ারটা আবার মাইনাস করে দিব, b by two a whole square minus করে দিলাম। তাহলে এখানে আমার a y square plus b y এটা গেল, এরপরে থাকবে প্লাস সি। হ্যাঁ, আমি কনস্ট্যান্টগুলোকে এক্স এর সাথে নিয়ে আসি। তো x plus b by two a whole square minus c is equal to a into y plus b by two a whole square. তো বি এ বি সি তো কনস্ট্যান্ট আমার, এ বি সি এরা হচ্ছে কনস্ট্যান্ট। তা আমি কিন্তু এই কনস্ট্যান্টের বদলে জাস্ট একটা কনস্ট্যান্ট রাখতে পারি, লাইক এক্স প্লাস আমি এটা হচ্ছে ক্যাপিটাল সি দিলাম, ক্যাপিটাল সি, হ্যাঁ ক্যাপিটাল সি থাকুক, x plus constant is equal to আরেকটা কনস্ট্যান্ট, আমি এটা হচ্ছে সি প্রাইম দিলাম, c prime into y plus c double prime constant. তো আমার এটা কিন্তু এখন একটা পরাবৃত্তের আদর্শ সমীকরণের মতো দেখা যাইতেছে যে এক্স প্লাস আলফা, আচ্ছা আলফা বিটার মধ্যে ভালো হতো, এনিওয়ে এটা কিন্তু একটা আমার পরাবৃত্তের আদর্শ সমীকরণ। আচ্ছা এখানে হচ্ছে ওয়াই প্লাস কনস্ট্যান্ট স্কোয়ার, তাহলে y square is equal to four x ছিল, আমরা পাইলাম হচ্ছে এই জাস্ট এটা হচ্ছে চেঞ্জ করে দিলেই হবে যে y plus constant y square is equal to এই কনস্ট্যান্ট হচ্ছে ফোর এ আর এক্স এর জায়গায় হচ্ছে এক্স প্লাস কনস্ট্যান্ট। হ্যাঁ, তো এটা কিন্তু আমার এই সমীকরণের সাথে মিলে যেতেছে। তো আমি যদি এই সমীকরণটা গ্রাফে স্কেচ করি, গ্রাফে যদি আঁকি, তাহলে ওয়াই প্লাস কনস্ট্যান্ট মানে হচ্ছে কনস্ট্যান্ট এখানে মানে double prime c double prime, এই কনস্ট্যান্টের ভ্যালু যত আসবে এই গ্রাফটা হচ্ছে ওয়াই যেহেতু স্কোয়ার আছে এটা তো এদিকে এক্স অক্ষের দিকে মুভ করে থাকবে, এক্স হচ্ছে এক্স এর ঘাত এক আর ওয়াই এর ঘাত হচ্ছে দুই। তো আমার এই গ্রাফটা কিন্তু এক্স এর দিকে মুভ করে থাকবে আর ওয়াই এর সাথে প্লাস কনস্ট্যান্ট আছে, এর মানে হচ্ছে গ্রাফটা একটু নিচের দিকে থাকবে, কনস্ট্যান্ট পরিমাণ নিচের দিকে থাকবে, জিরো কমা মাইনাস কনস্ট্যান্ট। এখানে হচ্ছে ওর মূল বিন্দু হবে। আচ্ছা জিরো কমা মাইনাস কনস্ট্যান্ট না, অ্যাকচুয়ালি এখানে এক্স এর সাথে প্লাস আছে, আচ্ছা একটু সমস্যা, হ্যাঁ এক্স ওয়াই এর সাথে প্লাস আছে, এর মানে হচ্ছে এই যে constant double prime c double prime এত ঘর নিচে থাকবে গ্রাফটা, গ্রাফের শীর্ষবিন্দু, আর এক্স এর সাথেও প্লাস আছে, এর মানে হচ্ছে এত ঘর, হ্যাঁ এত ঘর হচ্ছে কনস্ট্যান্ট পরিমাণ মানে সি পরিমাণ এক্স, এটা হচ্ছে বাম দিকে থাকবে। তাহলে আমি যদি এটার শীর্ষবিন্দু হচ্ছে আসতেছে আমার c c comma c double prime, c comma c double prime minus, আচ্ছা minus c comma minus c double prime, like আমি ধরলাম যে এখানে সি, এটা হচ্ছে সি আর এটা হচ্ছে c double prime, c comma c double prime, তাহলে আমার শীর্ষবিন্দু আসতেছে মানে পরাবৃত্তের শীর্ষবিন্দু এদিকে আসতেছে আর পরাবৃত্ত মুখ করা থাকবে এক্স এর ধনাত্মক দিকে, যেহেতু এক্স এর সাইনটা হচ্ছে পজিটিভ।
তো আমার গ্রাফটা কিন্তু এমন একটা গ্রাফ আসবে যদি আমি এই x is equal to a y square plus b y plus c এটা যদি আমি গ্রাফে বসাই, তা হচ্ছে ডেসমোস অ্যাপে দিয়ে দেখলেই দেখা যাবে। আমাদের তো পরীক্ষার হলে এই যে এ বি সি কনস্ট্যান্ট গুলোর মান দেওয়া থাকবে, আমরা এখানে একটা একটা এক একটা কনস্ট্যান্ট পাইতেছি। তা আমরা যদি সিম্পলিফাই করে একটা পরবর্তী আদর্শ সমীকরণ নিয়ে আসি তাহলে কিন্তু আমরা এই সমীকরণটা পেয়ে যাবো। আর যদি সিম্পলিফাই নাও করি, এখানে এটা ডেসমোস অ্যাপে যদি এক্সিকিউট করি তাহলে আমরা এই শেপের একটা গ্রাফ পাইতেছি আর কি। তো y is equal to x square plus b x plus c, এটা হচ্ছে সিম্পলিফাই করলে এমন একটা আদর্শ সমীকরণ আসবে। ওই সমীকরণটা হবে এটার মতো যে x minus alpha whole square is equal to constant into y minus beta, যেটা ওয়াই অক্ষের দিকে মুখ করে থাকবে। লাইক এমন কোন একটা গ্রাফ পাওয়া যাবে যে আলফা কমা বিটা বিন্দুতে যার শীর্ষ, আর গ্রাফটা আইদার ধনাত্মক ওয়াই অক্ষের দিকে মুখ করা থাকবে অথবা ঋণাত্মক ওয়াই অক্ষের দিকে মুখ করা থাকবে। এটা আমি এটা তো আমি সাইন দেখে হচ্ছে বুঝতে পারবো। কনস্ট্যান্টের মানগুলো দেওয়া থাকলে এখানে আমার সাইন চেঞ্জ হয়ে আসতে পারে, আবার কনস্ট্যান্টের বিভিন্ন মান আসতে পারে, এই আর কি। তো আজকের ক্লাসটা এটুকু ছিল। Thank you.